এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, আজ একটা খুব ভালো সময়টা এসছে আমার পক্ষে। আজকে এসছে গুগল থেকে, যেটা ছিল আমার Google AdSense. তো Google AdSense চলে এসছে। যাই হোক, তো ফাইনালি আমি খুব হ্যাপি ভাই, খুবই হ্যাপি আছি। তো যারা যারা আমার সাবস্ক্রাইবার্সরা আছো, তোমরা সত্যি সাপোর্ট করেছো, তোমাদের জন্যে আজকে আমার এই YouTube থেকে, গুগল থেকে এই Google AdSense চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের জন্যই আজকে আমার সামনে লেখা আছে Google AdSense, পিছনে ছিল অ্যাড্রেসটা যেখান থেকে এসছে, আর এই আমার অ্যাড্রেসটা যেখানে এসছে আপাতত। তো এটার জায়গাটা হলো যেখান থেকে এসছে, এটা মুম্বাই থেকে এসছে। তো অ্যাকচুয়ালি তো এটা আমাদের YouTube এর হেডকোয়ার্টার ইন্ডিয়াতে, সেটা মুম্বাই, সেটা সবাই জানো। আর যেখান থেকে এটা হয়ে আসে সেটা আমেরিকা থেকেই হয়ে আসে, যেটা আমাদের মুম্বাইতে আসে এবং ওখান থেকে সব জায়গায় পার্সেলটা হয়। তো খুবই হ্যাপি আছি গুগল অ্যাডসেন্সটার জন্যে। আর বাই the way, আমাদের নতুন কিছু কিছু আরও ভিডিও আসছে, সেগুলো অবশ্যই করে YouTube, ফেসবুক এবং ইনস্টাতে অবশ্যই করে চেক আউট করো। ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে যাবে, ক্লিক করবে, অবশ্যই সব ডিটেলস পেয়ে যাবে।